আসসালামু আলাইকুম। সৌন্দর্যের প্রতি আকর্ষণ কার না থাকে? সবাই নিজের শরীরকে, নিজের ত্বককে, নিজের মুখমণ্ডলকে, ফেসকে সুন্দর রাখতে চায়। এটা সে অনাদিকাল থেকেই আমরা চেয়ে আসছি। কারো কারো ক্ষেত্রে কি দেখা যায়, অবাঞ্ছিত লোম হয়। আজকের বিষয় হারসুটিজম বা আনওয়ান্টেড হেয়ার বা অবাঞ্ছিত লোম। এটা শরীরের বিভিন্ন অংশ হয়, তো মুখমণ্ডল হলে আমরা বেশি বিব্রতকর অবস্থার মধ্যে পড়ি। কেন আমি যখন অন্য জায়গায় যাই কথা বলতেছি, বিশেষ করে মহিলারা যদি মুখে লোম হয় তাহলে খুব লজ্জাকর অবস্থা, স্টিগমা হয়ে যায়। কাজেই এটা রিমুভ করার ক্ষেত্রে আমরা পরিচালিত কি করি, শেভ করি, ওয়াক্সিং করি, থ্রেডিং করি, ব্যথার পর ব্যথা, এবং পার্মানেন্ট সলিউশন না। সেক্ষেত্রে কি করা হয়, পার্মানেন্ট সলিউশনের ক্ষেত্রে আমরা লেজারের কাছে যাই। এই যে যে লেজারে যাচ্ছি, এটা অনেক ধরনের লেজার দিয়ে এই হেয়ারকে রিমুভ করা যায়। বায়ো লেজার আছে, আলেকজান্দ্রিয়া লেজার আছে, আইপিএল আছে, এনটিআগ আছে, ডায়োড লেজার আছে। এত জাতীয় লেজার দিয়ে হেয়ারকে রিমুভ করা যায়। আমার কাছে কয়েকটা পেশেন্ট আসছেন, কয় স্যার আমি প্রায় 20টা সেশন দিছি, দেওয়ার পরে যেটা মুখ দেখাচ্ছেন বার্ন হয়ে গেছে, কাজ হচ্ছে না, আমার এখান থেকে ভালো হয়ে চলে গেছে। বুঝতে পারছেন? কেন এই যে যে হেয়ারটা আগে জানতে হবে হচ্ছে কেন। আমাদের বডির মধ্যে এন্ড্রোজেন নামক একটা হরমোন যদি মাত্রাটা বেড়ে যায়, অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন মাত্রাটা স্বাভাবিক থেকে বেড়ে যায়, তাহলে এটা হতে পারে। কিছু কিছু রোগের কারণে এটা হতে পারে, কিছু কিছু ওষুধের কারণে হতে পারে। শশী হাসপাতালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি, পিসিওএস হলে এটা হতে পারে। যদি দেখা যায় যে কারো পিসিওএস হয়েছে, হওয়ার কারণে মুখে অবাঞ্ছিত লোম হয়েছে, তাহলে কি করতে হয়, অবাঞ্ছিত লোম, এই যে যে লেজারটা দেখতেছেন ডায়োড লেজার, এটা এরকম একটা লেজার মেশিন দিয়ে তাকে রিমুভ করা হয়। পাশাপাশি বডির মধ্যে যে পিসিওএস রয়ে গেছে, হরমোন ইমব্যালেন্স রয়েছে, তাকে এখানে অনেক রকম ট্রিটমেন্ট আছে, acupuncture আছে, ওজন আছে, ডিটক্স আছে, লাইফস্টাইল আছে, দিয়ে ওটাকে ভালো করা হয়। তাহলে কি আছে, আমার মুখে যদি অবাঞ্ছিত লোম হয়, ভিতর থেকে ভালো করা, বাইরে থেকে ভালো করা, পার্মানেন্টলি ভালো হয়, সোজা কথা। সেক্ষেত্রে দেখা গেছে যে যত ধরনের লেজার আছে, আমি একটু আগে যেটা বললাম, bio laser, Alexandra laser, IPL laser, Nd:YAG laser, এর মধ্যে সবচেয়ে ভালো কাজ করে ডায়োড লেজার। ডায়োড লেজারের নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে যদি এই লেজারটা ইউজ করা হয়, দিলে কি হয়, এই লোমের নিচেই যেখানে আপনার ইয়ে আছে, লোমকূপের গোড়া আছে, ফলিকল আছে, হেয়ার ফলিকল, সেটাকে ডিস্ট্রয় করে দেয়, ড্যামেজ করে দেয়। ড্যামেজ করে দিলে চুল আর গজায় না, চুল পার্মানেন্টলি রিমুভ হয়।
বুঝা গেছে? এখন কোথায় ট্রিটমেন্ট নেব? স্যার আমি তো ঢাকার বাইরে থাকি, আমি তো আমার লোকাল জায়গা নিচ্ছি। নেন, যদি রেজাল্ট না আসে, যদি ভালো না হন, দেন শশী, আস্থার স্থান হয়ে আছে শশী। এটা ডেতে আসে, ডেতে চলে যাওয়া যায়, এটাতে ঢাকায় থাকার দরকার পড়ে না। সকালে আসে, ট্রিটমেন্টে চলে যাবেন। এবং শশী স্কিন কেয়ারটা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, সপ্তাহে 7 দিন। খুব ইজি। এবং এখানে আসার আগে কি করতে হবে? নিচের নাম্বারে ফোন দিয়ে আসতে হবে। আসে সিরিয়াল দিয়ে নিচের এই যেতে যাদের অবাঞ্ছিত লোম আছে, হার্সুটিজম আমরা মেডিকেল ভাষায় বলি, বা আনওয়ান্টেড হেয়ার আছে, এগুলি খুব সহজেই রিমুভ করা যায় পার্মানেন্টলি। আর ওয়াক্সিংয়ের প্রয়োজন পড়ে না, শেভেরও প্রয়োজন পড়ে না, বা অন্য কোনো মেথডের প্রয়োজন পড়ে না। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.